মানে সোনালি মাঠে হাসে রোদ্দুর, হাল চাষে বাজে কৃষকের সুর, মাটির ঘ্রাণে আছে ভবিষ্যতে গান। এমবিটেক্স বলছে সময় এখন মহান। কৃষি কথা।
রবেল ভাই, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি ভাইয়া। আজকে আপনার পথ থেকে যাওয়ার সময় দেখলাম নানা ভাই ডেয়ারি ফার্ম।
জি
প্রথমে একটু জানবো আসলে নানা ভাই ডেয়ারি ফার্মটা কেন রাখা হয়েছে?
জি, আমি আসলে মূলত আমি একজন সৌদি প্রবাসী। আমি আমার এই নানা বাড়িতেই থাকি। আমার বাবা মারা গেছে ছোট বয়সে, যার কারণে নানার প্রতি ভালোবাসা আর কি। তো নানার জায়গার উপরেই এই ফার্মটা মূলত গড়ে ওঠা। তাই নানার স্মৃতিটাকে আর কি ধরে রাখার জন্য নানার নামে আর কি নানা ভাই ডেয়ারি ফার্ম করা হয়েছে।
নানা ভাই ডেয়ারি
তো আমার উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল, আমি অ্যাকচুয়ালি বেকার যুবক না, আমি একজন প্রবাসী। আমার ইচ্ছা যে বাংলাদেশে একটা প্রতিষ্ঠান তৈরি করা। তো প্রতিষ্ঠান শহরে কেন্দ্রিক করলে টাকা অনেক মূলধন দিতে হয়, তাই নিজস্ব জায়গার উপরে আমার আর কি ইচ্ছা আছে।
মূলধন বেশি লাগে,
নিজের জায়গার উপরে ভাড়া লাগবে না, তারপরে কোনো বাইরের কোনো নেতা বা কোনো ইয়ার সমস্যায় ভুগতে হবে না, নিজেদের পড়তে হবে না।
সমস্যা করতে হবে না আর কি,
নিজেদের জায়গার উপরে নিজেদের জমি সামনে রাখবো, দেখবো, সবাই দেখতে পারবে, হয়তো বা মহিলারা পরিচালনা করতে পারে। এই উদ্দেশ্যে দুই একটা বেকার যুবককে প্রতিষ্ঠিত করার জন্য যে একটা ডেয়ারি ফার্ম যদি একটা বড় রকম তৈরি করা যায়, তাহলে এখানে তো
বড় রকম তৈরি হয় তাহলে এলাকার দু একটা বেকার যুবককেও এখানে কর্মসংস্থান করে।
প্রতিষ্ঠিত করা যাবে।
ভাই, এই যে ফার্মটি আসলে কত সাল নাগাদ তৈরি করেছিলেন?
এটা 2020 সালে মূলত তৈরি করা হয়েছে।
2020 সালে, এখন চলতেছে 25, মানে 5 বছর এই ডেয়ারি ফার্মের বয়স হয়েছে।
জি,
তো প্রথমে আপনি আসলে কি দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে একটা গরু দিয়ে শুরু করছিলাম, যেটা বাস্তব, একটা গরু দিয়ে শুরু করছিলাম।
মাত্র একটা গরু নিয়েছেন। এটা কোন প্রজাতির গরু নিয়েছেন?
ওটা ছিল অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আপনার।
এটা কি আপনি দেশে আইসা ক্রয় করেছিলেন না আপনি কারো মাধ্যমে ক্রয় করেছিলেন?
না, এটা আমি ওখানে থাকার পরে মাধ্যমে আর কি, ওটা মাধ্যমে করানো হয়েছিল।
কারো মাধ্যমে ক্রয় করেছিলেন,
উদ্দেশ্য ছিল যে একটা দিয়ে শুরু করে দেখি আসলে কি হয়।
যা আসলে কিভাবে হয়।
তো উদ্দেশ্য একটা থেকে শুরু করছি, কিন্তু বাকিগুলো আমি কিছু গরু আরো কেনা হয়েছে, চারটে পাঁচটা গরু আরো কেনা হয়েছে, ওর থেকে বাড়ছে। কিন্তু বাড়ার মাধ্যমটা আসলে বড় ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমার ওটা আয়ের উৎসটা কেমন,
আয়ের উৎস, অবশ্যই আয়ের উৎস তো রয়েছে, যেহেতু আমরা এখানে একটা অর্থ বিনিয়োগ করেছি।
অর্থ বিনিয়োগ করা হয়েছে। যেমন এই ফার্মটা তৈরি করতে আমার প্রায় 8 থেকে 10 লাখ টাকা গিয়েছে।
আসলে এই ফার্মটা কখন তৈরি করেছিলেন, কতটা গরুর সময় তৈরি করেছিলেন এই ফার্ম?
গরু তো জিরো থেকেই শুরু হয়েছে ফার্ম, এরপরে গরু আনা হয়েছে তৈরি করার আগে।
মানে একদম যে সময় একটা গরু নিয়েছিলেন সে সময় এই ফার্মটা তৈরি করেছিলেন।
জি,
এই আসলে এই ফার্মটা তৈরি করতে কেমন খরচ হয়েছিল আপনার?
ওই 5 বছর আগে তো একটু মাল সামানের রেট কম ছিল বিধায় তখনকার রেট হিসাবে 10 লাখ টাকা খরচ হয়েছে।
তখন 10 লাখ টাকা। এখানে কত বাই কত স্কোয়ার ফিট রয়েছে?
100 ফুট বাই 30 ফুট, 100 ফুট লম্বায় 30 ফুট চওড়া,
মানে লম্বায় রয়েছে 100 ফুট, আর এদিকে আরে নিয়েছে 30 ফুট।
30 ফুট। জি।
তো ওই সময় মাত্র একটা গরু দিয়ে শুরু করেছেন, তারপর কয়টা গরু নিয়েছিলেন?
তারপরে গরু আরো নেওয়া হয়েছে আমার আর কি, কেনা হয়েছে একটা, চারটা গরু নেওয়া হয়েছে এরপর।
4টা গরু। আপনি যে প্রথম গরুটা নিয়েছিলেন ওটা কি এই মুহূর্তে ফার্মে রয়েছে কিনা?
না, এটা এই ঈদই ছেড়ে দেওয়া হয়েছে, এই যে গত কেলো কোরবানি ঈদে।
এই ঈদে, গত কোরবানির ঈদে, মানে রিসেন্ট যেটা আমাদের একদম কাছাকাছি, 5 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ জি, যেটা যেহেতু ওটা 5 বছর হয়ে গেছে। জি, ওটা ফার্স্ট।
এরপরে যে আরো 4টা নিয়েছিলেন, এই 4টার ভিতর কি আমাদেরকে একটা রয়েছে এই ফার্মে?
জি, এরপর আরো চারটা নিয়েছে। ও চারটার ভিতরে থেকেও আরো দুইটা, ওই যে চারটা থেকে নেওয়া হয়েছে দুটো নেওয়া হয়েছিল আপনার মা গরু, যেগুলো গায়ে, হ্যাঁ, ওর সাথে যে বাছুরগুলো গাই গরু, জি, গাভিন গরু দুইটা নেওয়া হয়েছিল, ওর সাথে দুইটা আর কি আপনার বাছুর গরু বকনা ছিল।
মা গরু, আমাদের বরিশালের বাসায় বলে গাই গরু, বাছুর গরু। ওই গাই দুইটা কি এই মুহূর্তে রয়েছে আপনার?
জি, এখানে আসে ওটা।
আমাদেরকে একটু দেখাতে পারবেন?
এর প্রথম যেটা হয়েছে সেটা হয়েছে গিয়ে আপনার এটা, এর প্রথম যে গাভিন ছিল ওটার যে বকনা ছিল ওটার এই প্রথম বাছুর, তার প্রথম বাচ্চা এটা আবার।
তার প্রথম বাচ্চা
জি
এটা তো হলস্টন ফ্রিজিয়ান।
জি,
আসলে এটা তো এখন বাচ্চা দিয়েছে। আপনি দেশে আসছেন কতদিন হয়েছে?
আমি রিসেন্টলি দেশে আসছি আপনার 1 মাস 2 দিন।
1 মাস 2 দিন। তা আপনি যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটার বাচ্চা, এটা কতদিন হয়েছে আসছে?
এটা আসছে বাংলাদেশ সৌদি আপনার, আমি যখন সৌদিতে তখন এটার জন্ম হয়েছে। জি, 2 মাস।
এখন কতটুকু দুধ পাচ্ছেন এটা থেকে?
এখন এটা মানে 12-13 আপ ডাউন হয় দুধ অ্যাকচুয়ালি।
12 কি 13 এভাবেই হয় প্রতিটা গাভীতে, কোনোদিন একটু 1 বা 2 কম।
জি,
আর তো আপনি এই মুহূর্তে খামারে কতগুলো গরু রয়েছে?
এই মুহূর্তে খাওয়া গরু আছে আমার খামারে 14টা।
14টা।
জি,
মানে বড় রয়েছে কয়টা গাভী এই মুহূর্তে রয়েছে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6,
6টা আপনার দুধের গরু।
6টা গাভী রয়েছে।
জি
আর এগুলোর উপর তো সব বকনা বাছুর রয়েছে।
জি জি
আর তো আসলে আপনি যেহেতু প্রবাসে থাকেন, আপনার যিনি পরিচালনা করে ওই ব্যক্তির সাথে আমরা একটু কথা বলতে চাই, ওনাকে কি পাওয়া যাবে কিনা?
জি জি, ওনাকে পাওয়া যাবে। উনি পরিচালনা যেহেতু করেন, উনি এখানেই আসেন, আপনি তাকে খুঁজে দেখেন কাছাকাছি।
তাহলে ভাইয়া আমরা ওনার সাথে একটু কথা বলবো, আপনার ফার্ম কিভাবে উনি পরিচালনা করে এটা আমরা একটু ওনার মুখ থেকে শুনতে চাবো।
জি,
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ভাইয়ার নামটা একটু জানবো।
আমার নাম মোহাম্মদ নাইম হাওলাদার।
নাইম ভাই। নাইম ভাই, আপনি এই যে নানা ডেয়ারি ফার্মে কতদিন ধরে রয়েছেন?
আমি প্রায় 1.5 বছরের মতো।
1.5 বছরের মতো রয়েছেন। আচ্ছা নাইম ভাই, আপনার কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করব, আসলে আপনার এই ডেয়ারি ফার্মে এই মুহূর্তে কতটা গরু রয়েছে?
কতটা গরু আছে? এই মুহূর্তে 14টা গরুর মতো আছে।
14টা গরু রয়েছে। তার ভিতর মানে পূর্ণবয়স্ক কয়টা রয়েছে?
বয়স্ক আছে প্রায় 6টা, আর বাচ্চা আছে 8টার মতো আছে।
6টা। বাচ্চা কতটা? 8টার মতো বাচ্চা রয়েছে। তো আমি একটু জানবো যে পূর্ণবয়স্ক যে গাভীগুলা রয়েছে, আপনার এখানে তো ডেয়ারি ফার্ম গাভী রয়েছে, সেই গাভীগুলাকে আসলে কিভাবে লালন পালন করা হয় সেটা একটু জানতে চাচ্ছি।
এগুলো লালন পালন করা হয় ওই যে
আসলে আপনি একটা পূর্ণবয়স্ক গাভীকে সকালের খাবারে কি কি ধরনের খাবার ব্যবহার করেন?
সকালের খাবারে নাড়া, তারপর খই, তারপর ভুসি, এগুলাই ব্যবহার করি।
নাড়া, খড়ের ভুসি। আসলে প্রথমে সকালে ফার্মে ঢোকার পরে আপনি কি কাজটা করেন?
সকালে ঢোকার পরে মনে করেন গোবরগুলো পরিষ্কার করে একটা ড্রামে রাইখা দেয়,
গোবরগুলো পরিষ্কার করে ড্রামে রাখেন। এরপরে
এরপরে ধুয়ে ফেলাই গরুর গা, তারপর
মানে যে গরুটাকে গোসল করানো হয় এবং পুরো জায়গাটাকে ওয়াশ করানো হয়, এই তো।
হ্যাঁ
এরপরে আপনি খাবারটা কখন দেন, কোন টাইমে খাবারটা দেন? সকালের খাবার
সকালে মনে করেন 9টা।
9টার দিকে খাবারটা দেন। ওই খাবারে কি কি ব্যবহার করেন আপনি?
ওই খাবারে প্রথমত একটা ড্রামে পানি দেই 20 থেকে 25 লিটারের মতো।
পানি 20 থেকে 25 লিটার একটা গাভীর জন্য 20 থেকে 25 লিটার সকালের খাবারে ব্যবহার হয়।
জি,
এবং নাড়া, খই আর কি একটা ব্যবহার করেন?
আর বসি আছে।
ভুসি। এটা কতটুকু দেওয়া হয় একটা গরুর জন্য?
এই মনে করেন গরু মনে করেন ছোট বড় আলাদা আলাদা হিসেবে, একটা বড় গরুর মনে করেন ওটাকে 2 কেজি 2.5 কেজি বসি পড়ে এক একটা,
ছোট, হ্যাঁ, পূর্ণবয়স্ক যেটা, ওটাকে কত? 2 থেকে 2.5 কেজি ভুসি একটা পূর্ণবয়স্ক। আর খইয়ের কতটুকু ব্যবহার করা হয়?
খয়ের এই হাফ কেজির মতো।
হাফ কেজির মতো ব্যবহার করা হয়। আর নাড়া যেটাকে বলা হয় ওটা কতটুকু ব্যবহার হয়?
নাড়া মনে করেন সকালবেলা 3 কেজি 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজির মতো। এরপরে দ্বিতীয় খাবারটা কখন ব্যবহার করেন?
তৃতীয় খাবারটা দুপুর বেলা ওই ঘাস দেই,
দুপুরে ঘাস, কাঁচা ঘাস।
ঘাস, কাঁচা ঘাস।
কাঁচা ঘাসকে আপনি তৈরি করেছেন? মানে আপনার যিনি ডেয়ারি ফার্মের মালিক রয়েছে,
হয় আমার যিনি মালিক তার প্রায় 2-3 কুড়ায় কাঁচা ঘাস আছে, ওইখান থেকে
কাঁচা ঘাস কোন প্রজাতির ঘাস এটা কি আপনার জানা আছে?
নেপিয়ার ঘাস।
নেপিয়ার ঘাসটাকে খাওয়ান। আচ্ছা, নেপিয়ার ঘাস খাওয়ানোর আসলে কার্যকারিতাটা কি আপনার জানা আছে?
কার্যকারিতায় মনে করেন ঘাস খাওয়াইলে কাঁচা ঘাস গাভীরে দুধ দিব, এইটাই আশা করি।
নেপিয়ার ঘাসটা আসলে গাভীর জন্য বেশি দুধ পাওয়া যায়।
জি,
আর তো এরপরে ঘাসের পর আর কি খাবার ব্যবহার করে?
ঘাসের পর ওই যে পানি টানি দেয়, খড় ভুসি, আর শুধু খড়ের এই মনে করেন 20-25 লিটারের মতো
আসলে দুপুরে কত লিটার পানি দেন? দুপুরের খাবারেও 20 থেকে 25 লিটার পানি, সকালের খাবারেও 20 থেকে 25 লিটার পানি একটা পূর্ণবয়স্ক গাভীর জন্য।
পানি।
তো এরপর রাতের খাবারটা আপনি কখন দেন?
এরপর রাতের খাবারটা ওই যে সকালে যেভাবে যেভাবে যাই রাতের খাবারটা ঠিক সেম টু সেম, রাতের খাবারটা সেম টু সেম।
সেম টু সেম খাবার, মানে সকালের খাবারটা রাতের খাবারটা সেম টু সেম হয়।
আর দুপুরে ঘাস।
আর গরুকে কতবার গোসল করানো হয়?
এই 2 থেকে 3 বার গোসল করানো হয়
2 থেকে 3 বার গোসল করান। এটা কোন মৌসুম, কখন টাইমে?
এই খাবার দেওয়ার পূর্ব মুহূর্তে আগে।
না, এখন তো বর্ষার মৌসুম, আষাঢ় মাস, হ্যাঁ, এখন কতবার গোসল করাচ্ছেন?
ওই মনে করেন এখন দুইবার গোসল করাচ্ছি,
দুইবার গোসল করাচ্ছেন। এটা কোন কোন টাইমে করাচ্ছেন?
এই সকালে আর দুপুর। আর দুপুর।
সকাল আর দুপুর, দুই বেলা। যদি দেখেন যে আজকে একটু বর্ষার পরিমাণটা বেশি রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করেন?
মনে করেন গরুর গায়ে যদি গোবর টোবর মাইখা যায় তাইলে তো এটা ওয়াশ করতেই হবে।
ওয়াশ করতেই হবে, সেই ক্ষেত্রে দুইবার করান। আর যদি বর্ষা বেশি থাকে সেই ক্ষেত্রে কি একবার বা দুবার এরকম কোনো নিয়ম টিয়ম রয়েছে কিনা?
জি। মনে করেন বেশি ঠান্ডা পড়লে শীতের দিনে একবার গোসল করাই, কোনো ক্ষেত্রে দুইবার।
শীতের দিনে একবার। কিন্তু বর্ষার মৌসুমের জন্য, মানে এখন তো আষাঢ় মাস, এই মৌসুমে কি আলাদা কোনো ই আছে কিনা যে একবার গোসল করাতে হবে বা দুইবার গোসল করাতে হবে?
না না, দুইবারই করাই, একবার করাই না, কারণ গরুর গরম লাগে তো বেশি, তার জন্য।
এর জন্য দুইবারই করাতে হয়। তো আসলে এই যে গাভীগুলো সুস্থ এবং স্বাভাবিক আছে কিনা এটা আপনি কি করে বুঝতে পারেন যে আপনার খামারের গাভীগুলো সবগুলো
এই মনে করেন যদি একটা জ্বর আসে বা অন্যান্য বেশি ধরনের সমস্যা হয় তাইলে খাবার খায় না, ওই
শরীরে একটু সমস্যা দেখা দেয়? হ্যাঁ, খাবার খাবে না, প্রথমেই হলো যে খাবার খাবে না, এই ধরনের সিমটমটা দেখে বোঝা যায় যে গাভীটার হয়তো একটু সমস্যা হচ্ছে কোথাও।
খাবার খায় না। জি।
আর কি কোনো সিমটম আছে কিনা যে আমরা বুঝতে পারবো যে আসলে এর জন্য আমরা
এরপর মাঝে মাঝে অসুখ হয়, এই যে চুলকানি আছে, তারপর চামড়ার উপর দিয়ে পশম দিয়ে উঠতে যায়, এগুলোর জন্য আমরা
এটাকে কি ধরনের রোগ বলা হয়
চুলকানি, অ্যালার্জি এই বলা হয়।
এ ধরনের? তো ভাইয়া আমরা এখানে আপনার এসে একটা গাভী দেখতে পাচ্ছি, এই যে এই গাভীটা, এটা আসলে কোন প্রজাতির গাভী, এটা কি আপনার জানা আছে?
এইটা দেশি, এইটা হচ্ছে দেশি।
এটা আমাদের দেশীয় গাভী। আসলে দেশীয় গাভীটা যে আপনি আপনার ফার্মের ভিতর রাখতেছেন, এর জন্য কি আলাদা ভাবে রাখতেছেন না আসলে একই ধরনের খাবার ব্যবহার করতেছেন এর জন্য?
খাবার কিভাবে ব্যবহার করতেছি, কিন্তু হয়তো একটু কম খায় অগর যে বেশি।
ওদের চেয়ে কম খায়। আর এদের এই যে গোসল টোসল করেন, এগুলো কি একই নিয়মে চলতেছে?
না, এদেরকে একবার করাই।
এদের গোসল একবারই হয়।
জি।
আসলে এটা কি এই গাভীটা কতদিন ধরে আপনি এখানে আপনার ফার্মের ভিতরে রাখতেছেন?
2 বছর।
2 বছরের মতো। 2 বছর কি ও বাচ্চা দিয়েছে?
জি, বাচ্চা দিয়েছে।
এটা কি ক্রোচের বাচ্চা হয়েছে না এমনি দেশীয় পদ্ধতি?
না, এটা দেশীয় পদ্ধতি নিয়েছি, খরচের বাচ্চা নেয় নাই, দেয় নাই মহাজনের।
ক্রোচের পদ্ধতি না, মহাজন দেয় না, দেশীয় পদ্ধতিতে। আসলে এই গাভীটা থেকে আপনি কতটুকু দুধ পান?
এইটা প্রথম যখন বিয়ে হয়েছে তখন 2.5 কেজির মতো পাইতাম, 2.5 থেকে 3 কেজি।
প্রথম 2.5 কেজির মতো, এখন বর্তমান কতটুকু?
এখন 1.5 কেজি, 1.75 কেজি এইরকম।
1.5 থেকে 1.75 কেজি। আচ্ছা, আপনি যে এখানে প্রায় 1.5 থেকে 1.75 বছরের মতো রয়েছে, তো গাভীটা মানে এটা পরিচালনা করতে আপনার কেমন লাগে?
না, খারাপ না, ভালোই লাগে।
ভালোই লাগে।
জি।
তো আপনার যিনি মালিক রয়েছে উনি আমাদেরকে জানিয়েছে আসলে এই খামারটা দিন দিন একটু নিস্তেজ হয়ে পড়তেছে, মানে আসলে লাভের হারটা উনি দেখতে পাচ্ছে না। এর জন্য আপনার কি কিছু করণীয় আছে কিনা?
আমার করণীয় সবকিছুর দাম যেহেতু বাড়তি, এর জন্য একটু লস প্রজেক্ট, লসের দিকে যাচ্ছে।
লস প্রজেক্ট হচ্ছে। আর তো আপনি কাছ থেকে আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করেছিলাম যে গরুকে খাবার দাবার, গোসল বা কোন টাইমে কোন খাবারটা দিতে হয়। তো আপনাকে বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনার খামার দিক মনোযোগ সহকারে কাজ করবেন। আপনিও ভালো থাকবেন, আপনার খামারে যিনি উনিও ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।